কাজ হয়ে যাবে, কিন্তু পজিটিভ লাইন, নেগেটিভটা।
আসসালামু আলাইকুম, আমার নাম মিঠুন। দেখতে পাচ্ছেন এটা মার্সেল ব্র্যান্ডের একটি ফোন। ফোনটির মডেল অ্যাকশন বি বাউন্ন মডেলের একটি ফোন। এই ফোনটির সমস্যা হচ্ছে মাইক বাজে না।
এই একই সলিউশনে অনেক মাদারবোর্ডের কাজ করতে পারবেন মার্সেল ব্র্যান্ডের। শুধু শুধু আইসি রেসোলিং করতে গিয়ে মাদারবোর্ড নষ্ট করবেন। দেখতে পাচ্ছেন এই সেই ফোন। তো আমি এইগুলা সম্পূর্ণ খুলে ফেলছি। খোলার আগেও অনেক রকমভাবে আমি এটা চেক করে দেখছি। আমি জুম করে দেখাচ্ছি। ফোনটির আইসি মডেল বাষট্টি একষট্টি। তো এই ফোনটি মার্সেলের একটি ফোন। আমি জুম কমাচ্ছি, দেখেন এটা হচ্ছে মার্সেলের একটি ফোন। আমি এই ফোনটিতে মাইক একটা চেঞ্জ করছি, এটাও লাগাইছিলাম, লাগাই চেক করছিলাম। তো হচ্ছে এই দেখেন খাপাছি টিন, এটাও তুলছি। তো অনেক ফোনের এরকম পেরাত আমরা টেকনিশিয়ান ভাইরা অনেক সময় পড়ি, এরকম হয়। দেখেন যে হচ্ছে কাজটার সাথে কথাটাও জরুরি, কথাটা বলা উচিত। এরকম হয় যে হচ্ছে সব হচ্ছে কিন্তু মাইক বাজতেছে না, কোনো সমস্যা নেই, শুধুমাত্র মাইক বাজতেছে না, কোনো আইসিটা কোনো রকম কোনো শর্ট নাই, কোনো সমস্যা নেই, তারপরেও মাইক বাজে না, কোনো জায়গায় কোনো লাইনে নেই। আপনি এটার কাজ করবেন কিভাবে? এটা আমরা এক চান্সে বুঝতে পারি যে এটা সম্ভবত আইসির থেকে এটা মিস করছে, কিন্তু আসলে এটা আইসির থেকে অনেক সময় মিস করে না। বন্নি দেখলে আপনার এই কাজটা সমাধান খুব তাড়াতাড়ি হয়, কিন্তু অত ঝামেলা যাবো কে? আমরা যারা বাটন ফোন সারিয়ে এই সেই হেন তেন করি, মনে করি অত ঝামেলা যাবো কে, এই সেই হেন তেন, বাদ ছেড়ে দেই। তো আসলে ছেড়ে দেওয়াটা এটা বিষয় না, কিন্তু আসলে কাজটা করাটা বিষয় আমার কাছে এটা বলে মনে হয়, তাই আমি কাজটা দেখাচ্ছি। এই দেখেন এদিক দিয়ে আমি মাইকের লাইন খুঁজছি, এটা না জানা শর্তে খুঁজছি, খুঁজে দেখছি এখানে লাইন নাই, এদিকে লাইন নাই। তারপরে হচ্ছে এইখান থেকে অনেক সময় মিস করে, এই দুটাই হচ্ছে মাইকের লাইন, এটাও কিন্তু অনেক সময় মিস করে, এখান থেকে মিস করে, যেহেতু রেবন দিয়ে গেছে, এখানে অনেক সময় মিস করে। কাজের ধারণাটা দেখছেন, ক্যামেরা উড়ে গেছে। তো যেটাই হোক, এই কত ঝামেলা হয়েছে কাজটা হতে, এটা একটু মাথায় নিয়েন। এটা আমি এখানে দেখছি, এখানে একটা পজিটিভ লাইন আছে, একটা নেগেটিভ লাইন আছে। আমি পজিটিভ থেকে এই চিকন তারটা বের করে নিয়েছি আপনাদের দেখানোর স্বার্থে, আমি যাতে খুব সহজে বুঝতে পারেন আমি এটা হবে না কেন, কোথায় থেকে আসছে, কি অবস্থা, এর গেন কোথায় থেকে বের হচ্ছে, আমি এইটা দেখার জন্য মানে আর কি কাজটা করছি। আমি দেখাচ্ছি এখন আপনাকে যে আসলে এটা কোথায় থেকে এটা করতে পারবেন। আমি এদিক দিয়ে দেখছি, এপারেও দেখছি। আপনার এই সামনে এসে আপনার এই লাইনগুলা, মার্সেলের এই ফোনগুলা অনায়াসে এই কাজগুলা করতে পারবেন। হচ্ছে আমি লাইনটা এপারে নিচ্ছি, এই যে ওই ওখান থেকে পজিটিভ লাইনটা নিয়ে নিয়ে আসছি, পজিটিভ লাইনটা, নেগেটিভ লাইন খুব একটা মিস হয় না, পজিটিভ লাইনটা আমি মাইকটা ধরেন টোন তো দিয়েই নিছি, এখন খালি এই দেখেন এখানে চাপ দিবেন, এই দেখেন ধরা মাত্র এই দেখেন বাজতেছে, শুনতে পাচ্ছেন কি? আমি আরেকটু কাছে নিয়ে দেখাই, এই দেখেন, এই দেখেন। অর্থাৎ এই সিরিয়ালের এরকম সিরিয়াল দেখলেই এই মার্সেল ব্র্যান্ডের ফোনগুলার বোর্ডগুলো, মাদার বোর্ডগুলার আপনার এই সিরিয়াল দেখে কাজ করতে পারবেন। আমি জুম করে দেখাচ্ছি, অন্য কোথাও কোনো লাইন পাবেন না, কিন্তু আপনি এখান থেকে লাইন পেয়ে যাবেন। একবার টাচ করাবেন কাজ হয়ে যাবে, কিন্তু পজিটিভ লাইন, নেগেটিভটা দেখালে কিন্তু বাজবে না। আপনি শুধু পজিটিভ লাইন ধরবেন তাহলেই বাজবে। এইভাবে অনেক ফোন কাজ করতে পারবেন শুধু মার্সেল ব্র্যান্ডগুলা।